আসসালামু আলাইকুম সম্মানিত শৌখিন মাছ চাষি ভাই ও বন্ধুগণ, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। আপনারা যারা এই মাছগুলো চাষাবাদ করতে চাচ্ছেন শৌখিনভাবে সুইমিং পুলে অথবা গ্যাস পাম্পের একটি পুকুরে বা কাছের গড়ে যে কোনো স্থানে এই মাছগুলো চাষ করার উপযোগী। আপনারা চাইলে পুকুরে চাষ করতে পারেন অথবা সিমেন্টের ট্যাঙ্কে। এই মাছগুলো সাধারণত কৃত্রিমভাবে প্রজনন করে থাকে, কোনো প্রকার মেডিসিন ছাড়াই। আপনি চাইলে এই মাছগুলোকে প্রজনন করে তারপর পোনাগুলো সংরক্ষণ করে সারা বাংলাদেশে সেল দিতে পারবেন, অথবা আপনি শৌখিনভাবে মাছগুলো চাষ করে খুবই আনন্দ পেতে পারেন। খুবই মনোমুগ্ধকর পরিবেশ হবে যদি আপনি বাড়ির উপর একটি ট্যাঙ্ক অথবা সুইমিং পুল সুইমিং পুল করে মাছগুলোকে খাবার দেন, মাছগুলো ভেসে ভেসে খাবে, মনোমুগ্ধকর একটা পরিবেশ হবে।
বড্ডি গুনে গুনে
সম্মানিত দর্শক, আপনারা যারা এই মাছগুলো ব্যবসায়িকভাবে নিতে চান ইনশাআল্লাহ আমি বলবো আপনি অবশ্যই এই মাছগুলো চাষ করতে পারেন, কারণ এই মাছগুলো কৃত্রিম প্রজনন করে, কোনো প্রকার মেডিসিন লাগবে না। আপনি চাইলে পোনা সংরক্ষণ করে তারপর বিভিন্ন দোকানে অথবা ফার্মে বিক্রি করতে পারবেন। সম্মানিত দর্শক, এই মাছগুলো আমাদের কাছে ছয় থেকে সাতটি ভেরিয়েন্টের মধ্যে রয়েছে, যেমন জাপানিজ কই কার্পের মধ্যে রয়েছে কোহাকু, ইয়ামাবুকি আগুন, রেড রেঙ্গো, প্লাটিনাম ওগুন, টেকনো স্নেক, ইয়ামাবুকি ওগুন। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন প্রকার কালারিং কমেট ফিশ। সম্মানিত দর্শক, আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান শৌখিনভাবে আমাদের ভিডিও স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা বাংলাদেশের সব জায়গায় এই মাছগুলো সরবরাহ করে থাকি। আমাদের কাছে দুই থেকে তিনটি সাইজ এখন অ্যাভেলেবল রয়েছে, যেমন দুই থেকে আড়াই ইঞ্চি, এছাড়াও রয়েছে ছয় থেকে সাত ইঞ্চি। আপনারা চাইলে ছয় থেকে সাত ইঞ্চি নিতে পারেন। এগুলো আমরা জোড়া হিসাবে বিক্রি করি, কমপক্ষে চার জোড়া অর্ডার করলে, চার থেকে পাঁচ জোড়া অর্ডার করলে আমরা এই মাছগুলো অর্ডার নিব। এছাড়াও ছোটো মাছগুলো যদি নিতে চান মিনিমাম একশো পিস নিতে হবে। একশো পিসের কম নিলে আমরা অর্ডার নিব না, কারণ যাতায়াত খরচ সম্পূর্ণ আমাদের। আপনারা সম্পূর্ণ ফ্রিভাবে এই মাছগুলো ডেলিভারি ফ্রিভাবে আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।